আসসালামু আলাইকুম guys, welcome to my another video. আজকের ভিডিওতে আমি দেখাবো লিচু আঁকা। তো শুরু করা যাক। তো যেহেতু আমি লিচু আঁকবো তাই আমি সাবজেক্টটিকে আমার ডিভাইসটির সাথে রাখলাম। তারপর লিচু যেহেতু একটি গোলাকার জিনিস তাই আমি এখানে ওভাল করলাম। ওভাল করার পর আমি এখানে লিচুর বোটাটা দিলাম। ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন যে এখানে একটি লিচুর শেপ চলে এসেছে। তো তারপর আমরা এখানে কালার দেব। কালার দেওয়ার জন্য আমি কলম বেছে নিয়েছি, আমি পেন দিয়ে কালার করব। তো একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, ভিতরে কালার করার আগে যে কোনো ড্রয়িং যে কোনো ড্রয়িংয়ে সাইড দিয়ে কালার করে নেবেন। এতে কি হবে, যখন আপনি ভিতর দিয়ে কালার করবেন সেক্ষেত্রে কালারগুলো বাহিরে যাওয়ার চান্স খুবই কম থাকবে। আমি এখানে হালকা সবুজ কালার নিয়েছি, যেহেতু লিচুর কালার এখানে সবুজ হবে। পুরো ড্রয়িংটা জুড়ে আমি এখানে হালকা হালকাভাবে সবুজ কালার করে নিয়েছি। এমনকি লিচুর বোটাটিতেও আমরা এখানে ওই সবুজ কালারটা দিয়ে নিয়েছি। তারপর সবুজ কালারটাকে আরেকটু ক্যাপাসিটি বাড়িয়ে একটু ডিপ করব। তারপর আমরা যেখানে যেখানে আলো ছায়া আছে, যেখানে ছায়া আছে সেখানে আমরা এই ডিপ কালারটা দিব। তো আমি এখানে তাই করছি। তারপর আমরা এখানে লাল কালারটি ব্যবহার করছি, ঠিক ঠিক যেভাবে আমি আগে সবুজ কালারটি ব্যবহার করেছিলাম। তারপর লিচুর ওপরে যেহেতু কাটা কাটা ভাব, এখানে আমি সব কাটা কাটা ভাবযুক্ত এলাকা দিয়ে আমি লাল কালারটি দিয়ে নিয়েছিলাম। তারপর আমি ব্যাকগ্রাউন্ডে কোন কালারটি দিব সেগুলো আমি দেখছিলাম। তো দেখা যাচ্ছে কি এখানে ব্যাকগ্রাউন্ডে যেহেতু হালকা ডিপ কালার আছে তাই আমি ব্যাকগ্রাউন্ডে ডিপ কালারটি দিচ্ছি। মানে যে যেহেতু এখানে লিচুটি একটি কাঠের একটি কাঠের চৌকির ওপর রাখা, তাই আমি এখানে চৌকিটিতে যেহেতু গাঢ় লাল কালার রয়েছে তাই আমি এখানে লাল কালার দিয়ে কাজ করছি। হ্যাঁ, যেটা ভাবছেন সেটাই। আমি আগে আগের মতো মানে লিচুটা যেভাবে আমি কালার করেছি ঠিক সেম আমি ব্যাকগ্রাউন্ডটিও কালার করছি। সাইড দিয়ে কালার করে নিচ্ছি একই কারণে, যেটা যেটা আমি কিছুক্ষণ আগে বলেছি। লিচু আঁকার আরও একটি পার্ট আসবে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।